আসলাম কালীঘাটের কালী মন্দির, বাইরে থেকে একটু দেখাই। এই যে এই রাস্তাটা হচ্ছে কালীঘাটের দিকে যাব, এইটা হচ্ছে হাজরা, এইদিকে হচ্ছে গোপালনগর, এইদিকে হচ্ছে মমতাদির বাড়ি। চলুন আমরা কালীঘাটের মন্দিরের দিকে রাস্তা দিয়ে যাই। অনেকদিন পর আসলাম কালীঘাটে। এখন কালীঘাটের মন্দিরে যাওয়ার আগে যে ব্রিজটা হচ্ছে, নতুন হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, চলছে। এই রাস্তা, এই রাস্তা, এই যে থানা এখানে আছে, এই রাস্তা দিয়েও কালীঘাটের মন্দির যাওয়া যাবে। হ্যাঁ, নতুনভাবে নতুনভাবে মন্দির তৈরি হচ্ছে, সেটা আপনাদের এখান থেকে দেখাই। মন্দিরের ভিতরে তো ছবি তুলতে দেয় না এখন, তাই বাইরে থেকে আপনাদের যতটুকু পারছি দেখাই। আর চারিদিকে ব্রাহ্মণের ছড়াছড়ি, যাকে পাবে তাকে ছোবে। আসুন, দুপাশে দোকান, কালীঘাটের মন্দির চলে আসলাম, দেখাবো আপনাদের। সতী মায়ের একান্ন পীঠের মধ্যে আরেকটি পীঠ কালীঘাট। কালীঘাটের মন্দির গলি দেখাই। আমরা কালীঘাটের একদম মন্দিরের গেটের সামনে এসে দাঁড়ালাম। এটাই মেন গেট। দুপুরবেলা বিকেলবেলার দিকে একটু ফাঁকা থাকে। এইটা দরজা নাম্বার ওয়ান, এখানে ভিতরে প্রবেশ করবেন। এই যে কালীঘাটের মন্দির, এখানে ফুলের দোকান দেখতে পাচ্ছেন। আর ভক্তদের দেখুন লাইন দিয়ে মন্দিরে প্রবেশ করছে। কেন মায়ের ছবি তুলতে বারণ, তাই মায়ের ছবি তুলে আপনাদের দেখাতে পারবো না। বাইরে থেকে কালীঘাটের মন্দির দেখলেই বুঝতে পারছেন। সতী মায়ের একান্ন পীঠের মধ্যে এখানেও একটা একটা পীঠ। আমি বাপি কুণ্ডুর ইউটিউব চ্যানেল থেকে শ্রী ত্রিপুর সুন্দরী মন্দির প্রচার করেছি, সেটাও মায়ের, সতী মায়ের একটা পীঠ। ওখানে বাম হাতের তালু পাওয়া গেছিল। আর এই যে কালীঘাটের মন্দিরে আপনাদের দেখাই, এখানে ভোলে বাবার মন্দিরগুলো নতুন রূপে আবার তৈরি হয়েছে, সেটাও আপনাদের দেখাই।
কালীঘাট মন্দিরের ভিতরে দুটো শিব মন্দির ছিল, আপনারা দেখেছেন অনেকেই। এটা আবার নতুন রূপে করা হয়েছে, সেটাও আপনাদের দেখালাম। কালীঘাটের মন্দিরে আসলে এরকম শিবের শিবকে আপনারা দর্শন করতে পারবেন। হর হর মহাদেব, হর হর মহাদেবকেও আপনারা দর্শন করুন। ভোলা মহেশ্বর, এখানেও আরেকটি ভোলা মহেশ্বরের মন্দির দর্শন করুন। হর হর মহাদেব, জয় শিব শম্ভু। আজ শনিবার, তাই ভক্তদের ভিড় দেখতেই পাচ্ছেন। কালীঘাটের মাকে তো আপনাদের ফটো তুলে দেখাতে পারবো না, তো মন্দিরটাই দেখায় যে নতুন রূপে সজ্জিত করা হয়েছে এবং এখানে লাইন দিয়ে ভক্তরা মায়ের মন্দিরে গর্ভগৃহে প্রবেশ করছেন, সেটাও দেখুন। এইটা নাট মন্দির, আর এখানে বলি দেওয়া হয়, যার যার মানতের বলি এখানে দেওয়া হয়। এটা নাট মন্দির, এখানে আসলে আপনারা ভোগঘর, প্রস্থানের দরজা, কালী মন্দির, ঘর। আর এই জায়গাটা নতুন করে করা হয়েছে, সন্ধেবেলা ঝর্ণা হয়। এটা এখান থেকে বাইরে থেকে দেখাই, আপনারা কালীঘাটে আসলে ভালো লাগবে, সুন্দর লাগবে। এখন সুন্দরভাবে তৈরি করেছে তো ভাল লাগবে। এই যে মন্দির আবারও দর্শন করাই। মায়ের ছবি তুলতে বারণ আছে, তাই মায়ের ছবিটা তুলতে পারছি না। এটা একটা চার নম্বর দরজা, অনেকগুলো দরজা, চারটে দরজা আছে। আপনারা কালীঘাটে আসলে কিভাবে আসবেন? হাওড়া থেকে যদি আসেন কালীঘাটের বাস পাবেন, যদি শিয়ালদা থেকে আসেন শিয়ালদার কালীঘাটের বাস পাবেন, এবং মেট্রো করে যদি আসেন দমদম স্টেশন থেকে আপনারা মেট্রো করে কালীঘাট নামবেন। কালীঘাট আসলে এইখানে আপনারা মায়ের মন্দিরে আসতে পারবেন। আচ্ছা, সকাল থেকে রাত অবধি পুজো হয়, দেখতেই পাচ্ছেন ভক্তরা পুজো দিয়ে বেরোচ্ছে। কাঠের পুজো।
এই একটা গেট কালীঘাটের। এখন সুষ্ঠুভাবে আপনারা পুজো দিতে পারবেন এবং সুন্দরভাবে পুজো দিতে পারবেন। এখানে চারিদিকে দোকান আছে ভোগের, এই গেট দিয়েও প্রবেশ করতে পারবেন। বহু আজকে ভক্তরা এসেছেন নানান জায়গা থেকে, সব বাইরে থেকে এসেছেন সব ভক্তরা। এটা বলি ঘর, আর এখান দিয়ে ভক্তরা প্রবেশ করে। ভিআইপি লাইন আছে একটা, এমনি সাধারণ লাইন আছে একটা। সারিবদ্ধ এলাকা কালী মন্দির। কালীঘাটের মন্দিরের উল্টো দিকেই আদি গঙ্গা। চলুন আদি গঙ্গাটাও দেখে আসি সাথে। আমরা আদি গঙ্গার ঘাটের সামনে চলে আসলাম। দুপাশে মাটি, গঙ্গার জল তোলার জন্য লোক বসে আছে। বেহুলা লক্ষিন্দরও আছে। সন্তোষী মাতাকেও আপনারা দর্শন করুন। এটা হচ্ছে কালীঘাট রোড, কলকাতা সাত লক্ষ পঁচিশ। জয় মা সন্তোষী। সতী মায়ের ঘাটে এলে এই ঠাকুর দর্শন করুন। সতী মায়ের ঘাট, এই যে দেখুন বেহুলা লক্ষিন্দর। এবং ঘাট নতুন করে সংস্কার করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে আদি গঙ্গা, কালীঘাটের আদি গঙ্গা এটাই। এই ঘাটের আগে এপার থেকে ওপারে লোক যখন যেত তখন নৌকা পার হয়ে যেত, পয়সা নিত। আর এটা হচ্ছে বগলা, মা বগলা নবগ্রহ মন্দির, এটাও আমরা দর্শন করে আসি। আদি গঙ্গা, এই জলটা তাও ভালো আছে, যেহেতু এদিকে বাঁধ দিয়ে করা হচ্ছে তো। এইটা এখন ব্রিজ তৈরি হয়ে গেছে, এখন এপার থেকে ওপারে যেতে আর কোনো অসুবিধা হয় না। লাইট লাগানো আছে দেখতে পাচ্ছেন।
রাজ বন্দাক। এখান দিয়েও একটা গেট হয়েছে মায়ের মন্দিরে যাওয়ার জন্য, সেই গেটটাও আপনাদের দেখাই। এই যে গেট, অসুবিধা হবে না কালীঘাটে এখন আসলে যে কোনো মন্দিরের গেট দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন এবং যেখান থেকে খুশি আপনারা প্রসাদও নিতে পারবেন।